আরে ম্যাডাম কি হয়েছে? ম্যাডাম আপনি ঠিক আছেন?
স্নেহা, স্নেহা, কি হয়েছে ওর?
জানি না, আমি আমি বাইরে থেকে চিৎকার আওয়াজ শুনলাম আর ভেতরে এসে দেখলাম ম্যাডাম অজ্ঞান হয়ে পড়ে আছে।
স্নেহা, কি হয়েছে তোমার? ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে আসো, বসো। ও কতক্ষণ ধরে অজ্ঞান হয়েছিল?
ওই হ্যাঁ, আপনাকে ডাকছে।
বেবি,
হ্যাঁ বলো,
জল।
আমি নিয়ে আসছি। এ নাও। তুমি ঠিক আছো? কি হয়েছিল তোমার?
রাহুল, আমার মাথাটা খুব ঘোরাচ্ছিল, তাই আমি নিচে পড়ে গেছিলাম।
কতবার তোমাকে বলেছি নিজের খেয়াল রাখো। Thank you দাদা, ভাগ্যিস আপনি আসলেন আর দেখতে পেলেন।
It's okay.
By the way, আপনি কে?
আপনার নতুন প্রতিবেশী, তিন দিন আগে শিফট হয়েছি।
Thank you দাদা।
আর এতে thank you বলার কি আছে? প্রতিবেশী যদি প্রতিবেশীর পাশে না থাকে তাহলে কে থাকবে? এরপরে যদি কখনো কোনো দরকার পড়ে নির্দ্বিধায় আমাকে ডাকবেন।
ঠিক আছে দাদা।
ঠিক আছে দাদা, আমি আসছি। নমস্কার। বৌদি খেয়াল রাখবেন।
স্নেহা, আমি অফিসে যাচ্ছি।
হ্যালো বেবি, তুমি চলে এসো, রাহুল চলে গেছে। ওকে।
গেছে তোমার ওই হাজব্যান্ড?
হ্যাঁ।
আচ্ছা, আর কালকের ব্যাপারে কিছু সন্দেহ করেনি তো? বুঝতে পারেনি তো কিছু?
না না, একদম কিছু বুঝতে পারিনি। উল্টে কাল আমার জন্য খাবার বানিয়েছিল।
আরে বাহ, কত বোকা ও। ওর সামনেই সব কিছু হচ্ছে, তাও কিছু বুঝতেই পারছে না।
বোকা তো আছে, আমার উপর অন্ধবিশ্বাস করে।
এই ভরসাটা বজায় রেখো।
হ্যাঁ, তুমি জানো কাল তো আমি ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম আমাদের ব্যাপারেও বুঝতে পেরে যায়নি তো, কিন্তু তুমি তখন।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।